আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, MLS লিগে লিওনেল মেসির inter miami মুখোমুখি হয়েছিল নিউ ইংল্যান্ডের। সেই ম্যাচে লিওনেল মেসির দুই গোল এবং দুই অ্যাসিস্টে নিউ ইংল্যান্ডকে চার এক গোলের ব্যবধানে হারিয়েছে inter miami. প্রথমেই কিন্তু লিওনেল মেসির inter miami ডিফেন্ডারের ভুলে কিন্তু একটি গোল খেয়ে বসে। দেখেন এইখানে যে ডিফেন্ডার রয়েছে ইন্টার মায়ামির, এই ইন্টার মায়ামির এই ডিফেন্ডারের পায়ে কিন্তু বল, আর তিনি পাস করবেন এখানে যে সার্জিও বুস্কেটস রয়েছে তাকে, কিন্তু তার পাসটা এতটাই দুর্বল হবে যে পিছন থেকে এই খেলোয়াড়টা এখানে এসে বলটা রিসিভ করবে, যার কারণে এইখান থেকে রিসিভ করার ফলে তিনি একটা থ্রো পাস দিবেন। থ্রো পাস দিলে ইন্টার মায়ামির যে গোলকিপার ক্যালেন্ডার ড্রিক ড্রিক ক্যালেন্ডার, সে কিন্তু পরাজিত হয়ে যাবে। ক্লিপটি যদি দেখি তাহলে আমরা কিন্তু পুরোপুরিভাবেই বুঝতে পারবো। দেখেন বলটা তিনি পাস করলেন এবং ওই খেলোয়াড়টা কিন্তু ধরলেন। এখান থেকে অসাধারণ একটা থ্রো বল বাড়াবেন, বাড়ালে দেখেন ইন্টার মায়ামির যে দুইজন ডিফেন্ডার বিট হয়ে গেল এবং ওয়ান টু ওয়ানে কিন্তু ড্রিক ক্যালেন্ডার পরাজিত হয়ে গেছে। এখানে ইন্টার মায়ামির ডিফেন্ডারদের এরকম ভুল মোটেও নতুন নয়। এর আগে ন্যাশভিলের বিপক্ষে লিওনেল মেসির inter miami যখন মুখোমুখি হয়েছিল সেই ম্যাচেও কিন্তু ন্যাগ্রি একটি ভুল করেন, যার কারণে কিন্তু একটা ওয়ান গোল হজম করতে হয় ইন্টার মায়ামিকে। এই ক্লিপটির দিকে একটু লক্ষ্য করুন, দেখুন ইন্টার মায়ামির একজন খেলোয়াড় কিন্তু অলরেডি প্রতিপক্ষের একজন খেলোয়াড়কে বিট করে সামনের দিকে চলে আসছে। এখানে কিন্তু চারজন ডিফেন্ডার দেখা যাচ্ছে প্রতিপক্ষের, একজন, দুইজন, তিনজন, চারজন। কিন্তু এইখানে কিন্তু lionel messi পুরোপুরি আনমার্ক অবস্থায় রয়েছে, আর এইখানে ক্যাম্পেনাকে কিন্তু অলরেডি মার্ক করে রেখেছে। এখন এই খেলোয়াড়টা খুব সুন্দরভাবে লিওনেল মেসির এইখানে বলটা দিবে, এইখানে বলটা দিলে lionel messi খুব সুন্দরভাবে বলটা কিক করতে পারবেন, যার কারণে কিন্তু বলটি এইখানে দেওয়া হয়েছে। এখান থেকেই আমরা দেখা যায় যে lionel messi যদি একটু স্পেস পায় তাহলে কিন্তু প্রতিপক্ষকে ধ্বংস করে দিতে সক্ষম। তো দেখুন ক্লিপটি যদি আমরা দেখি তাহলে লিওনেল মেসির এই গোলটা কিন্তু পুরোপুরিভাবেই বুঝতে পারবো। তো দেখুন ক্লিপটি, দেখেন লিওনেল মেসির পায়ে কিন্তু বল এবং অসাধারণ ফিনিশিং কিন্তু গোলটি করলেন lionel messi. Lionel মেসির দ্বিতীয় গোলটাই সার্জিও বুস্কেটস এবং লিওনেল মেসির মধ্যে যে কম্বিনেশনটা সেটা কিন্তু সুন্দরভাবেই ফুটে উঠেছে। দেখেন এখানে সার্জিও বুস্কেটসের পায়ে কিন্তু বল এবং এখান থেকে কিন্তু ফাইনাল থার্ডে বলটা পাঠিয়ে দেবেন সার্জিও বুস্কেট, সেখান থেকে বলটা রিসিভ করবেন lionel messi এবং অসাধারণভাবে কিন্তু প্রতিপক্ষের যে গোলকিপার তাকে পরাজিত করবেন। তো ক্লিপটি যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। তো দেখেন বলটা পাস করলেন এবং lionel messi রিসিভ করলেন, পরবর্তীতে গোল করলেন। এই ম্যাচের সবচেয়ে কষ্টের জায়গা হচ্ছে এই বলটা। lionel messi কিন্তু বলটি গোলমুখে কিক করেছিলেন, কিন্তু গোলকিপারের কিন্তু তৎপরতায় বলটি আর জালে প্রবেশ করেনি, যার কারণে কিন্তু lionel messi হ্যাটট্রিক করতে পারেনি। কিন্তু লিওনেল মেসির শট যখন রিবাউন্ড হয়ে ফিরে আসে তখন কিন্তু এখানে দাঁড়িয়েছিল ক্রিমেসি, সেই ক্রিমেসি কিন্তু পরবর্তীতে বলটি জালে জড়ান। তো ক্লিপটা যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। দেখুন lionel messi কি করলেন এবং অসাধারণভাবে কিন্তু ফিরিয়ে দিয়েছিলেন গোলকিপার, কিন্তু পরবর্তীতে ক্রিমেসি কিন্তু গোলটি করে বসেন পুনরায়।
এই দৃশ্যটা হচ্ছে লিওনেল মেসির দ্বিতীয় অ্যাসিস্টের সময়। দেখেন প্রতিপক্ষের ডিফেন্ডাররা কিন্তু একদম ট্রায়াঙ্গেলে লিওনেল মেসিকে আটকে রেখেছে। এখান থেকে লিওনেল মেসি যদি কিক করতেন তাহলে কিন্তু প্রতিপক্ষের ডিফেন্ডারের পায়ে লাগার সম্ভাবনা ছিল, যার কারণে লিওনেল মেসি হালকা একটু টার্ন ইউজ করে একটু দূরে দাঁড়িয়ে থাকা লুইস সুয়ারেজ কিন্তু আনমার্ক অবস্থায় রয়েছে, যার কারণে লিওনেল মেসি হালকা একটা পাস করলেন এবং সুয়ারেজ কিন্তু অসাধারণভাবে কিন্তু সেকেন্ড পোস্টে বলটা কিক করলেন এবং লিওনেল মেসির inter miami কিন্তু চার এক গোলের ব্যবধানে এগিয়ে গেল। আমরা যদি ক্লিপটি দেখি তাহলে কিন্তু আমরা পুরোপুরিভাবেই বুঝতে পারবো। দেখেন লুইস সুয়ারেজ কত অল্প টাইমের মধ্যে অসাধারণ একটা ফিনিশিং করেছেন। ক্লিপটি যদি আমরা দেখি তাহলে সুস্পষ্টভাবে বুঝতে পারবো। আমরা ক্লিপটি একটু দেখি, লিওনেল মেসি পাস করলেন এবং সুয়ারেজের গোল। এই সিজনে এখন পর্যন্ত লিওনেল মেসি ইন্টার মায়ামির হয়ে দশটি ম্যাচ খেলেছেন, আর এই দশটি ম্যাচে গোল করেছেন এগারোটি এবং পাঁচটি অ্যাসিস্ট করেছেন, যা অন্যতম সেরা এমএলএস লিগে। আর এখান থেকেই প্রমাণিত হয় লিওনেল মেসি কেন সেরা। আর সাঁইত্রিশ বছর বয়সে এসেও এরকম পারফরমেন্স করা সত্যি প্রশংসার দাবিদার। ধন্যবাদ।